শাফাআতি, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। নবীরে আল্লায় এদিন শাফাআতে কুবরার অধিকারী বানাইবা, আর আল্লার রসুলে অনো বইয়া তান উম্মত অকলরে শাফাআত করবা। শুনা ভাই, এনে জুরে কইতে অইবো সুবহানাল্লাহ। আমরা কেনে ডেইলি পাঁচবার কইলাম? বুলে, অউ কারণে কইলাম, যেদিন নবী অনো বইয়া উম্মতরে শাফাআত করবা, অউ দিন আল্লার রসুলরে আমরা কইতাম পারমু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, অথবা আমরার নবীয়ে আল্লারে কইতা পারবা, বারে এলাহি, আমার উম্মত গুনাগার ঠিক, কিন্তু ডেইলি পাঁচবার আমার উম্মতে তুমি আল্লার গেছে কান্দিছে, ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী, ও আল্লাহ, ডেইলি নু কান্দিছে, আল্লাহ তুমি আমার নবীরে অখানটাত বুয়াই দিও। আর আইজ যখন আমি নবীরে তুমি আল্লায় বুয়াই দিছো, ও আল্লাহ, আমি চাইয়ার আমার উম্মত কুন্তরে তুমি মাফ করিয়া জান্নাতি বানাও। পশমর গুড়িয়ে গুড়িয়ে ঘাম বারনি শুরু অইবো। এমন ভাবে মানুষ ময়দানো ফালাফালি শুরু করবো, এমন ভাবে ই জমিন গরম অইবো। কামার ভাইয়ে যেভাবে লুয়ারে গলায়, যেমনি ভাবে স্বর্ণকার ভাইয়ে সোনারে আগ্নিত দিয়া গলায়, মোমবাতিত আগুন দিলে যেভাবে মোম এক সময় আগুনের তেজে গলিয়া নরম অইযায়, ঠিক ময়দানে মাশর সূর্যর তাপে জমিন অলা সূর্যর তাপে গলিয়া নরম অইযাইবো। এত আগুন গরম অইবো, না পাও রাখা যাইবো, না তুলা যাইবো। কঠিন অবস্থার মাঝে মানুষ কানতে কানতে পেরেশান অইযাইবো। ইজ্জতর শাস্তি এক জিনিস, বেইজ্জতি শাস্তি আর এক জিনিস। এমনে যুদি কুনু জ্ঞানী গুণী সম্মানী ইজ্জতি মানুষ যুদি আখতা কেউ যুদি তানরে চুরর তহমত দিয়া পুলিশ দি ধরাইয়া নেয়গি, হাছা করি কউক্কা, ই মানুষটায় মুখ দেখাই দেখাই আটিবো না মুখ লুকাই লুকাই আটিবো? বরং ই মানুষর ভিতরে অখান আইবো নানি, বুলে, "রে বেটা, আমার আতো পুলিশর আতকড়া না লাগাইয়া এক সেট দি আমার কল্লা উড়াইলা, মানষে বুঝলো না, দেখলো না, মরি গেলে বালা, তবে ই বেইজ্জতির দরকার নাই।" সম্মানিত হাজিরিন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষর এক ধরনর ভূমিকা, আর আমার নবীর থাকবো ব্যতিক্রমধর্মী ভূমিকা। ই কথাখান ঠিক নি না? না, দয়া করি মাতউক্কা। কিয়ামতর দিন কিতা অইছে? না, ই মশা উশা লাগরা রে, কিছু খাক্কা দেন। আমারে একলা বাঁচাইয়া লাভ নাই, বাবা, তারে হনো নৌকা, নিচে নৌকা। যা খাইতা পারইন মশা খাইলউক্কা। আপনারা আমারে একটুতা জবাব দিতে অইবো। আমরা জানি হাশরর ময়দানো সব মানুষ, লক্ষ্য করউক্কা, আমরা সহ সমস্ত নবী রসুল অকল সহ সমস্ত মানষর ময়দানে মাশরো কলিমা থাকবো, ইয়া রাব্বি নফসি। দয়া করি জবানখান খুলিয়া কউক্কা, ইয়া রাব্বি নাফসি। ভাই, কয়েল ঘুরাইতে অইবো, আমার অসুবিধা আছে, আমার একটু অসুবিধা করে। মাত বুঝরা নি বা সাব অকল? সবর কলিমা থাকবো, ইয়া রাব্বি নাফসি। এর অর্থ কিতা? আল্লাহ আমার কিতা অইবো? আমরার ভাষায় মাতিয়ার, আল্লাহ আমার জানর কি অবস্থা অইবো? ই মাতটা থাকবো কার? বুলে সারাটা ময়দানর সব মানুষর কলিমা থাকবো, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। আর আমরার নবী যেইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এন কলিমা কিতা থাকবো? কউক্কা, ইয়া উম্মতি বা ইয়া রাব্বি হাবলি উম্মতি। অর্থাৎ আমরার নবীয়ে নিজর জানর চিন্তা না করিয়া করবা কার চিন্তা? দয়া করি কইতে অইবো কার? উম্মতর চিন্তা ব্যস্ত থাকবা, ঠিক নি? ই নবীর হাশরর ময়দানো আল্লায় নবীরে মাতার হুকুম দিবানি? মাততা নায় আপনারা? কুরআন শরীফর এক আয়াত আছে, কেউ মাততা পারতা নায়। আমি আয়াত পড়ছি, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। আল্লাহর হুকুম ছাড়া কুনু একটা জবান এদিন খুলার সুযোগ নাই। মাত বুঝরা নি? ইল্লা মান আযিনা লাহুর রহমান, একমাত্র আল্লাহর হুকুম ছাড়া কেউ মাতবার কুনু সুযোগ, কউক্কা, রহমানর হুকুম ছাড়া কেউ মাততা, দয়া করি জুরে মাতউক্কা, কেউ মাততা, কার হুকুম ছাড়া? এর অর্থ কিতা দাঁড়াইলো? হাশরর ময়দানো কেউ মাততা পারতা নায়, না মাততা পারবা? আপনারা বুঝতে অইবো। আল্লায় কইরা, আমি রহমানর হুকুম ছাড়া হাশরর ময়দানো কেউ কথা কইতা পারতা নায়। এর অর্থ অইলো নি যে কেউ মাততা পারতা নায়? অনো মাহফিলো একটা মিটিং করছইন, 5000 মানুষ। মিটিংও উঠিয়া মিটিং আরম্ভ অইবার আগে কওয়া অইলো, বুলে, দয়া করি সবে লক্ষ্য করউক্কা, আমরার মিটিং শুরু অর, কেউ কথা কইতা পারতা নায় সভাপতি সাবর অনুমতি ছাড়া। এর অর্থ কিতা দাঁড়াইলো? ই মিটিংও কেউ মাততা পারতা নায় না মাততা পারবা? হ্যাঁ, মাততা পারবা, তবে মাততে অইলে সভাপতির অনুমতি লাগবো। আমার কথা মনে বুঝাইতে পারছি না। আপনে আগে ঘোষণা করছইন, ইনো একটা জরুরি মিটিং, আমরা বৃহত্তর অউ আমরার সোনারগাঁ আবাসিক এলাকার চতুর্দিকর মানুষ বইছি, 5000 মানুষ, আমরা অউ বিষয়টা লইয়া আলোচনা অইবো। তবে সভাপতির অনুমতি ছাড়া কেউ মাততা, এর অর্থ কিতা? কেউ মাততা নায় না মাততা পারবা? মাততা পারবা, তবে আন্দাজে কেউ মাততা পারতা নায়। মাততে অইলে আগে সভাপতি সাবর, মাততা নায়, জুরে কউক্কা, সভাপতি সাবর অনুমতি লাগবো। তে আল্লায় কইন, হাশরর দিন কেউ মাততা পারতা নায়, ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমানর অনুমতি ছাড়া। তাইলে বুঝা যায় মাততা পারতা না, ঠিক আছে, তবে এক গুরু মানষে মাতবা। কেরা? বুলে যারারে আল্লায় হুকুম দিবা মাতার। শুনা ভাই, এনে জুরে কইতে অইবো, সুবহানাল্লাহ। এখন প্রশ্ন অইলো, আল্লায় কি ময়দানে মাহশরো, হাশরর দিন এক গুরু মানষরে মাতার হুকুম দিবাইন না দিতা নায়? মাতউক্কা, দিবানি? যদি দিয়া থাকইন তে এরা কারা? বুলে এক নম্বরে নবী রসুল অকল। জুরে কইতে অইবো, সুবহানাল্লাহ। যদি দিয়া থাকইন তে কারা হুকুম পাইবা? জুরে কউক্কা, কারা? আর নবী রসুল অকলর মাঝে যদি কেউ সবচেয়ে আগে সব পয়লা যদি মাতার হুকুম পাইন, এইন অইবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুরে কউক্কা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ই নবী হাশরর ময়দানো, হাশরর ময়দানো ই নবী অইন্য নবী অকলর লাখান সাধারণ কাতারো থাকবা? শুনা ভাই, এ নজরে মাততে অইবো। ই নবী আমরার লাখান সব মানুষ যে ময়দানর মাঝে, অউ ময়দানো সাধারণ মানষর লগে ই নবী মিশিয়া থাকবা না ই নবীর লাগি আলাদা কিচ্ছু করা অইবো? মাতউক্কা। ইয়ান কুনু আবেগর মাত নায়। আসা, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লায় কইন, হাবিব, আপনার আল্লায় আপনারে খুব তাড়াতাড়ি সম্মানিত আসন, মাকামে মাহমুদ নামক সম্মানিত আসনো আল্লায় আপনারে বওয়াইবা। শুনা ভাই, এ নজরে কইতে অইবো, সুবহানাল্লাহ। আমার মাতখান বুঝরানি? ই ওয়াদা করছইন কে? আল্লায় যে ওয়াদা করছইন, ই ওয়াদা ভঙ্গ করবানি? আল্লার ওয়াদা আল্লায় রাখবা তো? তে এই দিন নবীরে মাকামে মাহমুদো বওয়াইবা গতিকেউ আমরা নবীর উম্মত যেরা, এরা প্রত্যেক দিন আজানর বাদে এক দোয়া পড়ি নি সাব অকল? আল্লাহুম্মা রাব্বা, পড়উক্কা। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিয়া। এর বাদে কিতা কইন?
মাশাআল্লাহ। ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআদতা, এর অর্থ কিতা? ও আল্লাহ, ও আল্লাহ, তুমি ওয়াদা করছো তুমার হাবিবরে তুমি মাকামে মাহমুদ দিতায়। আল্লাহ, আমরা কইয়ার তুমার হাবিবরে তুমি এই সম্মানিত আসনখান তুমি আল্লায় দিলাইও। আমার প্রশ্ন অইলো আপনারার গেছে, আল্লায় ওয়াদা করছইন তো আল্লায় এমনেউ দিবা, ইনা আমরা কেনে ডেইলি পাঁচবার আল্লার গেছে কই, "আল্লাহ, অখানতা দিলাইও রে বা, সোনা আল্লাহ নু অখানতা দিলাইও রে বা, দয়াল আল্লাহ নু অখানতা দিলাইও রে বা, আল্লাহ অখানতা তুমার নবীরে দিলাইও রে বা, আল্লাহ তুমার নবীরে অখানতা বুয়াই দিও রে বা।" ইখান আমরা কইতাম কেনে? আল্লায় তো ওয়াদা করছইন, আল্লায় এমনেউ দিবা, না দিতা নায়? মাত্তা না, দিতা নায়? আমরা কইলেও দিবা, না কইলেও, মাতউক্কা, কইলেও দিবা, না কইলেও দিবা। বুলে, তে কেনে ইনো গিয়া ই আল্লারে বারবার খাস কও? বুলে, আল্লারে খাস কই অউ কারণে, আল্লায় তো এমনেউ দিবা। আমরা যুদি ডেইলি পাঁচবার করি আল্লার গেছে অখান কই, তে যেদিন আল্লায় আমরার নবীরে অউ জাগাত বুয়াই দিবা, অউ জাগাত বুয়াই দিবা, অউ সম্মানী আসনো নবীরে বুয়াই দিবা, অউ দিন নবী এমনে বইতা নায়, নবী এক দায়িত্ব পালন করবা। কিতা দায়িত্ব? বুলে, ই জাগাত বইয়া শাফাআতি, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, নবীরে আল্লায় এদিন শাফাআতে কুবরার অধিকারী বানাইবা, আর আল্লার রসুলে অনো বইয়া তান উম্মত অকলরে শাফাআত করবা। সোনা ভাইয়াইন, জুরে কইতে অইবো সুবহানাল্লাহ। আমরা কেনে ডেইলি পাঁচবার কইলাম? বুলে, অউ কারণে কইলাম, যেদিন নবী অনো বইয়া উম্মতরে শাফাআত করবা, অউ দিন আল্লার রসুলরে আমরা কইতাম পারমু, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ", অথবা আমরার নবীয়ে আল্লারে কইতা পারবা, "বারে এলাহি, আমার উম্মত গুনাগার ঠিক, কিন্তু ডেইলি পাঁচবার আমার উম্মতে তুমি আল্লার গেছে কান্দিছে, ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী, ও আল্লাহ, ডেইলি নু কান্দিছে, আল্লাহ তুমি আমার নবীরে অখানতাত বুয়াই দিও। আর আইজ যখন আমি নবীরে তুমি আল্লায় বুয়াই দিছো, ও আল্লাহ, আমি চাইয়ার আমার উম্মত কুন্তরে তুমি মাফ করিয়া জান্নাতি বানাও। সোনা ভাইয়াইন, দয়া করি কইতে অইবো, আমার মাতখান বুঝা গেছে নি? এদিন নবী কার চিন্তাত? নবী নবীর চিন্তাত নি না নবী আমরার চিন্তাত? নবী নবীর চিন্তাত না নবীর উম্মতর চিন্তাত? মাশাআল্লাহ, কথাখান বুঝছইন আশা করি। এখন যদি কুনু মোল্লা বেটায় যদি মাইকো উঠিয়া কয়, কিয়ামতের দিন নবী আবার কাকে সাহায্য করবেন? নবী নিজেই চিন্তায় ব্যস্ত থাকবেন, না জানি তিনি দুজখি হয়ে যান।
ইখান কইলে নবী খুব খুশ? মাত্তা নাই তো। শুনা ভাই, নবী খুব খুশ? আল্লাহ খুব খুশ। আল্লায় কইরা নবীরে আমি তুমারে অখানো বুয়াইমু, আর তুমি নবীরে আমি সম্মানী বানাইমু। আল্লায় কইরা হাবিব, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আপনার আল্লায় আপনারে কাউসার দান করবা। জুরে কইন সুবহানাল্লাহ। আল্লায় কইরা আমার বন্ধুরে আমি কাউসার দিমু, আল্লায় কইরা আমার বন্ধুরে আমি অউ সম্মানী চেয়ারো বুয়াইমু। আর তুমি মোল্লা অইয়া কইরায়, নবী নিজেও চিন্তাত থাকবা, তাইন বেহেস্তো যাইরা না দুজখো।
নাউজুবিল্লাহ।
ইখান হুনিয়া নবী খুশি না বেজার? নবী আরাম পাইবা না কষ্ট পাইবা? আর নবীয়ে কষ্ট পাইলে কষ্ট পাইন কে? আর আল্লাহ, আল্লার রসুলরে কষ্ট দিলে ই মানুষর কিতা? ই মানুষর উপরে কিতা পড়ে? টাটা পড়ে। জুরে কও কিতা পড়ে? জুরে কও কিতা পড়ে? কে টাটা ফালায়? শুনা ভাই, জুরে কও কে টাটা ফালায়? ই মানুষর উপরে লানত কার পক্ষ তনে? মাশাআল্লাহ। মনে কয় রে আমার কথা খানাইন বুঝরা আপনারা। আমরার দেশো কুনু কুনু ভাইয়াইন বার অইছইন, এরারে আমি আগেও কইছি, এখনো কইয়ার, নয়া ইসলামর কও না কিতা? কি জাত ঠিকাদার বুঝছো তো? অউ যেন কইছলাম, পান কাট্টা ভাইয়ে যুদি আইয়া ও আদি 12টা বাজাই দে, তে আমরার ইগুইনতে অলা আমরার আলিয়া ইসলামর গুড়িত। মনে হয় মাতলা নাই বুঝরা কিছু। আপনারা কউক্কা গুড়িত মারেন নি? মাতলা নাই, গুড়িত মারছে নি? আচ্ছা, অউ শেষ নি মাত? জি না, অউ শেষ নায়। যে নবীরে আল্লায় কিয়ামতর ময়দানো সবচেয়ে বড় সুপারিশকারী বানাইবা, সুবহানাল্লাহ। আচ্ছা বন্ধু অকল, হাছা করি কউক্কা চাইন, ও আজকে আমরা যারা ইনো বইছি, আমরা সহ সব মানুষের তো কিয়ামতর দিন উঠবো না উঠতো নায়? জি, মনে হয় ইন্ডিয়ার ইতা উঠতা নায়, চায়নার ইতা উঠবা নি, সারা দুনিয়ায় উঠবা নি? ও আদম আলাইহিস সালাম তনে নিয়া কিয়ামত পর্যন্ত যা আছইন, সব উঠবা। জাত, বর্ণ, ধর্ম, কালা, ধলা, সবতা। এদিন যেন ময়দানে মাহশরো সূর্য ইগু কানো যাইবো জানা আছে? অউ কইছে আমার ভাই, অউ মাত্র মাত্র আধাত উপরে সূর্য অগু আইবো। এখনকুর বিজ্ঞানী অকলরে জিকাইলে তারা কইন 2 কোটি 88 না কত কোটি মাইল দূরই সূর্য। আমি ইতা হিসাব হিসাব পাই না রে শুনা। আজি যাক, যতখান দূরই অউক, অউ সূর্যর তাপ যখন জমিনো লামে, খুব গরম লাগে। আর বিশেষ করি Bangladesh ও যদিও চলা যায়, আরবর জমিনো ই সূর্যর তাপো চলা বড় কঠিন। অউ অত দূরইর সূর্য অগু কিয়ামতর দিন আইবো কানো?
মাথার মাত্র আধাত উপরে। আর যে সময় মাথার আধাত উপরে আইবো, ই সূর্যর তাপ ইগু খুব মিষ্টি মিষ্টি থাকবো। মাত্তা নাই না, খুব গরম থাকবো। অউ কইছইন মুরব্বিয়ে, কাবাব বানাইলিবো। কাবাব বুঝছইন তো? আপনারা একদিন শিন্নির ডেগর কান্দাত গেলে দেখছইন, শিন্নির ডেগে যেলা উতরাইতে সময় ভাত আর গুস্ত এখানো, চাউল আর গুস্ত এখানো পড়িয়ালে যেলা বেড়বেড়ি দেখাইয়া উতরায়, উতরানির সময় যেভাবে ফেড় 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 ডাক আরম্ভ অয়, ঠিক মানুষর শরীর তনে অলা মাথার মগজ অলা বেড় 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 ডাক শুরু অইছে। পশমর গুড়িয়ে গুড়িয়ে ঘাম বারনি শুরু অইবো। এমন ভাবে মানুষ ময়দানো ফালাফালি শুরু করবো, এমন ভাবে ই জমিন গরম অইবো, কামার ভাইয়ে যেভাবে লুয়ারে গলায়, যেমনি ভাবে স্বর্ণকার ভাইয়ে সোনারে আগ্নিত দিয়া গলায়, মোমবাতিত আগুন দিলে যেভাবে মোম এক সময় আগুনির তেজে গলিয়া নরম অইযায়, ঠিক ময়দানে মাশর সূর্যর তাপে জমিন অলা সূর্যর তাপে গলিয়া নরম অইযাইবো। এত আগুন গরম অইবো, না পাও রাখা যাইবো, না তুলা যাইবো। কঠিন অবস্থার মাঝে মানুষ কানতে কানতে পেরেশান অইযাইবো। মাত বুঝরা নি সাব? ইটা তো মিথ্যা কিচ্ছা কইয়ার না নি? না ময়দানে মাশরর চিত্র হাছা? মাতউক্কা। মালিকি ইয়াউমিদ্দিন, শেষ বিচার দিন একদিন আছে নি না নাই? ই দিনর মালিক কে? আল্লাহ নায় নি? এদিন দুনিয়ার যত বেটাইন আইছইন গেছইন, সব আছইন ময়দানো। মাত্তা নাই। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কম্পন আরম্ভ অইযাইবো, ভূমিকম্প শুরু অইযাইবো, উলট পালট অইযাইবো। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এক সময় মাটির নিচর সব বারইয়া আইবা উপরে, অর্থাৎ যত মানুষ মারা গেছইন সব এক সময় বারইয়া আইবা ময়দানো। ওয়াকালাল ইনসানু মা লাহা, আর একে অইন্যরে জিকাইতা পারইন, ভাই আজকে কিতা অইছে? মাত বুঝছইন নি? ই দিন উঠা লাগবো। যুদি কইন বুলে না উঠতাম না, লুকাইয়া বই থাকমু, হ্যাঁ, কামে আইবো তো? তো অউ যে বেটায় কইলায়, যে বেটায় কইলা হাশরর দিন নবীও তাইন বেহেস্তো যাইরা না দুজখো যাইরা, তান চিন্তায় ব্যস্ত থাকবা। ই বেটা উঠতা নায় তো, মাত্তা নায়। উঠবা তো, উঠবা। ই বেটাও থাকবা, হেইনও থাকবা, এইনও থাকবা, সব থাকবা। আর এক সময় আল্লায়, ই গরম তো গরমউ, এর মাঝে আল্লার উঠি গেছে রাগ। ইয়া আল্লাহ, আল্লার রাগ বুঝরা তো। আল্লাহ গুসা করিয়া, রাগ করিয়া, হঠাৎ করিয়া আমার আল্লার পক্ষ তনে একটা চিৎকার আইবো, লিমানিল মুলকুল ইয়াউম, ই আওয়াজ দিবা কে? শুনা ভাই, জুরে কইতে অইবো, ই আওয়াজ দিবা কে? এমনেউ নাই জান, পাও রাখা যার না, জান বারইয়া যার না। এর মাঝে আল্লার কাহারিয়তর গরম আওয়াজ হুনার লগে লগে রাজা বাদশা, নবী পয়গাম্বর সবে খালি থরথরাইয়া কাঁপতে থাকবা, ইয়া আল্লাহ। আল্লায় জিকাইরা, আজকের বাদশাহী কার? কে কইতায়? কে জবাব দিতায়? বলে, "আল্লাহ তুমার।" ইখান জবাব দিবারও ক্ষমতা আইজকু কেউর নাই। অউ হাজার হাজার লাখ লাখ বছর যাইবোগি আল্লার অউ রাগ, অউ রাগর মাঝে। এর বাদে আল্লায় নিজে জবাব দিবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের বাদশাহী অইলো একমাত্র আমি আল্লাহ। মাত বুঝরায়নি বাবা ইয়াইন? এত দিন যাইবো, কেউ কেউরে তুকাইতো নায়, মাতাইতো নায়, কেউ কেউর লাগি জোত নায়। মানুষ যার যির নফসি নফসি কইয়া চিৎকার করবো। এক সময় নবীর উম্মত অকল, সমস্ত উম্মত অকলর মাঝখানে এক গুরু উম্মত অকল জমা অইয়া তারা মনে মনে কইবো, "রে ভাইয়াইন, ই অবস্থায় আর কতদিন থাকতাম? এক কাম করি, নবী অকলরে তালাশ করিয়া এরার গেছে যাই, এরারে গিয়া কই, আল্লায় যেন হাশরর বিচারখান আরম্ভ করইন। দুজখো গেলেও গেলাম, বেহেস্তো গেলেও গেলাম, তবু নাইলে ই ময়দানর ই দেড়ি কষ্ট আর আঙ্গা যার না।" মাত বুঝরানি? মাত বুঝরা তো? অউ আল্লার নবী অকলর গেছে যাওয়া শুরু অইবা, যাইবা আদম নবীর গেছে, তাইন উঠিয়া কইবা, "রে বো, আমি আল্লারে কইতাম বিচারর লাগি, আমি নিজেউ লজ্জিত, কারণ আল্লার নিষেধ আছিল জান্নাতো ফল খাইতাম না, আর আমারে শয়তানে বেড়া লাগাইয়া তিনটেরে টেক্কা করিয়া আমারে খাবাইলিছে। আমি নিজেউ লজ্জিত, আমি নায়। তুমি তাইন যাও ইব্রাহিম নবীর গেছে, হেইন কইবা আমি নায়, যাও মুসা নবীর গেছে, আমি নায়, যাও ঈসা নবীর গেছে। অউভাবে ফাটাইতে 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 সবে লাজবাব অইযিবা, ব্যর্থতা দেখাইলিবা। ঈসা নবীর গেছে আবার বাদে আইয়ারলে ঈসা নবী কইবা, কেউর গেছে যাইও না, কুনু লাভ অইতো নায়। যুদি একজনর গেছে যাইতায় পারো, এইন যুদি আল্লার গেছে আজকে কিচ্ছু কইন, এন কথারে আল্লায় ফিরাইয়া দিতো নায়। এইন কে? বুলে আরশে আজিমর ছায়ার নিচে আইজ হাজার হাজার লাখ লাখ বছর ধরিয়া যেইন নিজর কান্দন না কান্দিয়া উম্মতর দুঃখে দুঃখী অইয়া কান্দিরা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অউ নবীর গেছে গিয়া কইও, অউ নবীয়ে যুদি কইন, তে আল্লায় আজকের বিচারর কাম আরম্ভ করি দিবা। বুঝরানি নবী কুন নবী? মোল্লা।